10 টাকায় আজকাল কি পাওয়া যায়? তোদেরকে কানে দিচ্ছে, এটাই তো অনেক রে। সব একসাথে এক জায়গায়।
জন্মাষ্টমী মেলাতে গিয়ে এতগুলো গিফট পাবো সত্যি ভাবতে পারিনি। সবাই আমাকে এত ভালোবাসে যে ভালোবেসে এত এত গিফট করেছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল আড্ডা উইথ নন্দিনীতে আপনাদের অনেক স্বাগত। তো এই যে আমি রেডি টেডি হয়ে বেরিয়ে বাড়ির সামনে একটু দাঁড়িয়েছিলাম এই দিভাইটার জন্য। এখন আমরা এদিক থেকে যাচ্ছি আর ওইদিক থেকে পায়েল, রেখা সবাই আসবে। আর মেলাতে গিয়ে না আজকে খুব এনজয় করলাম। আমাদের এখানে গৌরী মাঠে তো মেলা হচ্ছে।
আপনার পছন্দের আইটেমটি দাম মনে রাখবেন মাত্র।
দাঁড়া আমি একটু দূরে যাই, যে সব একসাথে এক জায়গায়। প্রত্যেক বছর আলাদা আলাদা পড়ায়, খুব সুন্দর লাগে। জন্মাষ্টমী।
হচ্ছে না আপনি
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
কৃষ্ণ।
দাঁড়া এখানে।
22টা কুম্ভ আছে না?
আচ্ছা, 10 টাকায় আজকাল কি পাওয়া যায়? তোদেরকে কানে দিচ্ছে, এটাই তো অনেক রে। এত সুন্দর সুন্দর 10 টাকায় কান।
ওই আমার ওই গ্রাউন্ডটার সাথে এই কানেতে বলে ভালো লাগবে না?
হ্যাঁ, তোর কোন গ্রাউন্ড? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিনছিলাম যে 40 টাকা, পরের দিন নিবো, আমার বরের সাথে আসবো যেদিন। আজকে টাকা নিয়ে আসিনি, মাত্র 50 টাকা নিয়ে আসি।
না রে ভাই, 10 টাকা তো ভালো। নে নে নে, 10 টাকার মানুষ কি পায় আজকাল?
এগুলা 10 টাকা না, এগুলা বেশি দাম।
সেই হোক, উপরগুলো তো 10 টাকা।
এগুলা সব 40।
ওগুলো ইয়ের সাথে তো পড়তে পারবি। ওই এগুলো 80 টাকা, নিচের গুলো ও 40 টাকা
রাধা গোবিন্দর দর্শন করে প্রণাম করে তারপরে আমরা চলে এলাম নিচে, মানে বাইরের দিকে একটু মেলা ঘুরতে। আর এখানে এসে এই যে একটা ফুলদানি রেখা নিয়ে নিল, আর আমি আর পাই নিলাম এই যে লবণ রাখার কৌটাগুলো, এগুলো চীনা পাথরের, এগুলোতে নাকি লবণ রাখলে সংসারে খুব উন্নতি হয়। যাই হোক, আমি জানতাম না, তো রেখাই বললো যে এগুলোতে নিয়ে যা, নিয়ে গিয়ে লবণ রাখবি, তাহলে সংসারে নাকি খুব ভালো।
অনেক
কিছুই তো আমাদের জানা থাকে না বলেন, তবে এই যে জানলাম আস্তে আস্তে, আর জানার পরে যখন জানলাম যেটা সংসারের ব্যাপারে, তখন তো নিতে ক্ষতি নাই। আর হ্যাঁ, ওগুলো আমরা নিইনি, আমাদেরকে ওই দিদিভাইটা গিফট করেছে, বলছে তোমরা যা নেওয়ার নাও। আর এখানে চলে এলাম আমরা একটা করে ওই যে ক্ষীর কুলফিগুলো খেতে, এত ভালো লাগে এগুলো খেতে। আর দেখবেন মেলাতে গেলে এইসব খেতে ইচ্ছে করে। এই যে দিদিভাইটা আজকে আমাদেরকে এত গিফট করেছে, কি যা নিচ্ছি সবই দিদিভাইটা বলছে তোমাদের বড় দিদি না, আমি দেব।
কি আর বলবো।
হয়েছে। এই যে সব পাতা নিয়ে দাঁড়ায় আছে খাওয়ার লোভ। কি লোভ তোদের রে, পাতা নিয়ে কিভাবে দাঁড়িয়ে আছিস? তুই কি ফোনটা দে একটু, তোকে দেখা। এই যে না না, আমার পাতা এমনি, এটা আমি এমনি দিয়েছি। খাওয়ার জন্য লাল করে রাখছে, আর আমাদেরকে বলছে এই পড়ে গেল একজন, এই মুখে ঢুকা, মুখে ঢুকা। এই যে এই খাবে দেখো নীলজ্জর মতন। হ্যাঁ, এই যে
সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম, আর ফুচকা খাওয়ার পরে চলে এলাম পাঁপড় নিতে। এই যে মেলায় গেলে কিন্তু এই পাঁপড়গুলো দারুণ লাগে খেতে, বাড়িতে হয়তো টেস্ট লাগে না, জানি না কেন মেলাতে যত ভালো লাগে। পাঁপড় খেতে খেতে না চলে গেলাম এই কানের দুলগুলো দেখতে, বেশ ভালো লাগছিল। আর হ্যাঁ, কানেরটাও যে নিয়েছি এটাও দিদিভাই গিফট করলো আমাদেরকে। উফ, এই দিদিভাইটাকে নিয়ে আর পারি না, যা নিচ্ছি বলছে না আমি আজকে তোমাদেরকে সবই গিফট কথাই বলছে, আমি তোমাদের বড় দিদি না, তোমাদের সাথে এসেছি তাই তোমাদেরকে আমি গিফট করব।
ওই একই করব।
না না, দারুণ লাগে দিদি। সবাই রাবড়ি খেতে খেতে এবার বাড়ি, শেষ ফিনিশিং রাবড়ি দিয়ে।
প্রচুর খাওয়া দাওয়া করলাম, প্রচুর এনজয় করলাম, প্রচুর গিফট পেয়ে গেলাম। এবার বাড়ির দিকে দিয়ে দিচ্ছে সবাই রওনা। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। রাধে রাধে।